নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। জ্যোতিষবিদ্যা অ্যাস্ট্রো বাংলা ইনসাইটে সবাইকে স্বাগতম। আমরা প্রতিদিনের মতো আজকের আপনাদের মাঝে নিয়ে এসেছি রাশিফল চক্র। আজকের আমাদের আলোচ্য বিষয় থাকছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের বিশ থেকে ছাব্বিশে জানুয়ারি, অর্থাৎ এই একটা সপ্তাহের তুলা রাশি জাতক জাতিকাদের সাপ্তাহিক একটি রাশিফলের পূর্বাভাস নিয়ে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের দৈনন্দিন জীবনে যদি উপকৃত হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচ্য বিষয়ে চলে যাই। ও তার আগে বলে রাখা ভালো, এই সপ্তাহটি অর্থাৎ বিশে জানুয়ারি থেকে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত এই সপ্তাহটি তুলা রাশি জাতকদের জন্য কিছু মিশ্র অভিজ্ঞতা নিয়ে আসতে পারে। গ্রহগত অবস্থানের প্রভাব আপনার ব্যক্তিগত জীবন, কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা, স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে বিশেষভাবে অনুভূত হবে। আমাদের আজকে আলোচ্য বিষয়ের ভিতরে থাকছে এই যে সাপ্তাহিক তুলা রাশির যে রাশিফল ও তাদের ব্যক্তিগত জীবন, কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা, স্বাস্থ্য, প্রেম ও সম্পর্ক, শুভ সংখ্যা এবং সার্বিক একটি জ্যোতিষীয় পরামর্শ আপনাদের ভিতরে আমি তুলে ধরব। এখন আমি প্রথমে আপনাদের মাঝে আলোচনা করব ব্যক্তিগত জীবন নিয়ে। কি বলেছে ব্যক্তিগত জীবনে? এই সময় আপনি নিজেকে আরো বেশি আত্মবিশ্বাসী এবং সৃজনশীল অনুভব করবেন। তবে মানসিক চাপ এড়ানোর জন্য নিজের উপর অতিরিক্ত দায়িত্ব নিতে যাবেন না। বলে রাখা ভালো, অতিরিক্ত নিজের উপরে দায়িত্ব নিতে গেলে আপনাদের এই সপ্তাহটি ভয়াবহ রূপ ধারণ করতে পারে। ওই পারিবারিক জীবনে কিছু উত্তেজনা দেখা দিতে পারে, তবে ধৈর্য ধরে আলোচনা করলে সমস্যার সমাধান হবে। আত্মীয় বা বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরো মজবুত করার সুযোগ আসতে পারে। এবার আসি আমি কর্মক্ষেত্র নিয়ে। বলা যাচ্ছে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বা চ্যালেঞ্জ আসতে পারে। এই সময় আপনার মেধা এবং দক্ষতার প্রদর্শন হতে পারবে। যারা নতুন কাজের সন্ধানে আছেন তাদের জন্য একটি শুভ সুযোগ আসতে চলেছে বন্ধুরা। তবে সতর্ক থাকুন, কিছু সহকর্মী আপনার কাজে বাধা দেওয়ার চেষ্টা করতে ও চলেছে বন্ধুরা। নিজের কাজের পরিকল্পনাগুলি গোপন রাখুন এবং সততার সাথে কাজ করুন। এবার আসি বন্ধুরা আর্থিক অবস্থা। আর্থিক অবস্থায় এই একটা সপ্তাহ জুড়ে ও তুলা রাশির জাতক জাতিকাদের কেমন হতে চলেছে? বলা যাচ্ছে এই সপ্তাহে তুলা রাশির জাতকদের আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো বিনিয়োগ থেকে লাভের খবর পেতে পারেন। তবে অপ্রয়োজনীয় খরচ এড়ানোর চেষ্টা করুন। যদি ঋণ নিয়ে থাকেন তাহলে তা পরিশোধের পরিকল্পনা করুন। জমি বা সম্পত্তি কেনার জন্য সময়টি মোটামুটি অনুকূল বন্ধুরা। এবার আসি আমি স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য খাতে এই একটা সপ্তাহ যাবৎ কি বলেছে? বলেছে স্বাস্থ্যের দিক থেকে এই সময়ে আপনাকে কিছুটা সতর্ক থাকতে হবে। ঠান্ডা, কাশি বা ঋতু পরিবর্তনের কারণে সৃষ্ট সমস্যাগুলি আপনার দৈনন্দিন জীবনে প্রভাব ফেলতে চলেছে বন্ধুরা।
সুষম খাদ্য গ্রহণ করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। যোগব্যায়াম বা ধ্যান আপনার মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। প্রেম ও সম্পর্ক, বলা যাচ্ছে যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য সময়টি শুভ হতে চলেছে বন্ধুরা। তবে অহংকার বা ভুল বোঝাবুঝির থেকে দূরে থাকুন। বিবাহিত দম্পতিদের জন্য এই সময় কিছু ছোটখাটো মতবিরোধ দেখা দিতে চলেছে বন্ধুরা, তবে তা দ্রুত মিটে যাবে। নতুন সম্পর্কে গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে বন্ধুরা। এবার আসি আমি শুভ সংখ্যা ও রং। শুভ সংখ্যা এই সপ্তাহ জুড়ে দেখা যাচ্ছে ওই যে ছয় এবং রং, সরি বন্ধুরা ছয় এবং নয়, এবং এবং শুভ রং দেখা যাচ্ছে সাদা এবং গোলাপি। এবার আমি এ বিষয়ে আপনাদের মাঝে একটি সার্বিক জ্যোতিষীয় পরামর্শ প্রদান করব। কি বলছে এ বিষয়ে আমার উপদেশ বা পরামর্শ থাকবে, মানসিক চাপ এড়াতে নিজেকে ব্যস্ত রাখুন, পারিবারিক জীবনে সময় দিন এবং সমস্যাগুলি ধৈর্য ধরে সমাধান করুন। আর্থিক খাতে বাজেটের বাইরে খরচ এড়ান। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং শারীরিক পরিশ্রমে অভ্যস্ত হন। এই সপ্তাহটি তুলা রাশির জাতকদের জন্য একাধিক সুযোগ নিয়ে আসবে, তবে নিজেকে সংযত এবং ওই সুশৃঙ্খল রাখতে আপনি সাফল্য অর্জন করতে পারবেন বন্ধুরা। বন্ধুরা, এই যে জ্যোতিষশাস্ত্রটি আমরা বিভিন্নভাবে হান্ড্রেড পারসেন্ট নির্ভুল তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের জন্য, যাতে আপনাদের দৈনন্দিন জীবন, সাপ্তাহিক জীবন, মাসিক জীবন অনেক সুন্দরভাবে পরিচালিত হয়। মনে রাখবেন, রাশিফল কোনো খেলনা বা কোনো পাতানো কোনো কিছু না, এটা সম্পূর্ণ একটি জন্মসূত্রের সাথে গাঁথা। সো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। মনে রাখবেন, আমাদের চ্যানেলটি আপনার জন্য দৈনন্দিন রাশিফলের বা ওই বাৎসরিক রাশিফলের, মাসিক রাশিফলের একটি শুভ দিক বলে বিবেচিত হচ্ছে। সো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সবাইকে সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওর সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।